পরিবার থেকে যদি ছোটোকাল থেকে সঠিক শিক্ষাটা পাই, বিনয়ী হওয়া, নম্রতা, ভদ্রতা, উদারতা, সভ্যতা, সব কিছু, সব ভালো গুণগুলো এবং মন্দ গুণগুলো সম্পর্কেও যদি জানতে পারে বা জানিয়ে দেওয়া হয়, চিনিয়ে দেওয়া হয় পরিবার থেকে, এবং ভালো বিষয়গুলোকে সেই বাচ্চার মধ্যে একটু একটু করে প্রতিনিয়ত ঢুকিয়ে দেওয়া হয়, চিনিয়ে দেওয়া হয়, শেখানো হয়, জানানো হয় প্রতিনিয়ত। এভাবে যখন বাচ্চাটা শিখতে শিখতে জানতে জানতে বড় হয়, বড় হওয়ার পর সে নিজের জীবনেই বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময়ে নিজের প্রয়োজনে অন্যের কথা চিন্তা করে, অন্যের ভালো মন্দ দিক বিবেচনা করে তার ভিতরে শিক্ষাগুলো নিজের জন্য কাজে লাগাতে থাকে। পরিবারের সদস্য বিশেষ করে মা বাবাকে বিনয়ী স্বভাবের যদি পায় কোনো সন্তান, অন্যের প্রতি খুবই নরম, খুবই বিনয়ী, খুবই মায়া মমতা দেখায়, স্নেহ দেখায়, এ ধরনের বিনয়ী স্বভাবের মা বাবা হলে সন্তানও বড় হয়ে অন্যের প্রতি বিনয়ী দেখাবে, এটাই স্বাভাবিক। এই বাচ্চা চাইলেও বড় হয়ে অন্য কারোর সাথে অসভ্যের মতো আচরণ করতে পারে না, কারণ সে ছোট থেকে বিনয়ী স্বভাবের মধ্যেই বড় হয়েছে, বেড়ে উঠেছে। প্রত্যেকটা পরিবার আসলে দেখে দেখে শিক্ষা নেওয়ার একটা শিক্ষালয়। পরিবারের বাচ্চারা, ছোট ছোট ছেলেমেয়েরা পরিবারের সকল সদস্যকে খুব কাছ থেকে চেনে, কাছ থেকে দেখে, তাদের আচরণ, তাদের কথাবার্তা বলার ধরন, তাদের ব্যবহার, পরিবারের সকল সদস্যের বা তাদের সাথে যে যে সম্পর্কের আছে তাদের কাজকর্ম সম্পর্কেও তারা খুব কাছ থেকে কিন্তু জানতে পারে, দেখতে পায়। আর এই পরিবারের সকল সদস্যদের কাছ থেকে শিক্ষা নেওয়া, আচরণ, ভালো মন্দ কাজ তারা বড় হয়েও তাদের জীবনে প্রয়োগ করে, তারা সেভাবে তাদের জীবনকে গড়ে তোলে। তাই আমরা যদি আমাদের পরিবারে ভালো কিছু চর্চা করি, তবে আমাদের ছোট ছোট সন্তানগুলো পরিবার থেকে পাওয়া সেই শিক্ষা দ্বারাই নিজের জীবনকে বড় হয়ে প্রভাবিত করতে পারবে এই পৃথিবীতে। তবু যদি আমরা আমাদের জীবনে যাদের কোনো গুরুত্ব নেই কিংবা যারা আমাদেরকে গুরুত্ব দেয় না, বিষয়টা যদি আমরা বুঝতে পারি, এবং যারা আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, যদি আমরা তাদেরকে পাত্তা না দিতে শিখি, গুরুত্ব না দিতে শিখি, কষ্ট না পেয়ে তাদের কাছ থেকে দূরে সরে থাকতে পারি, এবং যারা পারে, যাদের দ্বারা এটা সম্ভব, তারাই কেবল জীবনে কিছু করতে পারে। এই আঘাতেই তারা কেবল জীবনে সফল হয়। আমাদের এই সমাজে যে মানুষগুলো গুরুত্ব নেই জেনে তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দিতে পারে, তারা আসলে হেরে যাওয়া মানুষ না, তারাই জীবনে সফল মানুষ।